না, এদিকে দেখ, স্কুটি বেড়ে গেছে।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন তোমরা সকলেই জানো আমরা ব্যাঙ্গালোর গেছিলাম। তো সেখানে গিয়ে অনেক ছবি আপলোড করে দিয়েছি বা অনেক ভিডিও আপলোড করে দিয়েছি। আর ব্যাঙ্গালোরে যে পার্কটায় গিয়েছিলাম সেটাও তোমাদের অলরেডি দেখিয়ে দিয়েছি। তো আবার নতুন করে আমি আবার দেখাচ্ছি আমরা কি কি করছি আর কোথায় কোথায় গিয়েছিলাম। তো ব্যাঙ্গালোর গিয়ে এখানে ওখানে ঘোরার সৌভাগ্য আমাদের হয়ে ওঠেনি। তো নেক্সট টাইম যখন যাব অবশ্যই অন্যান্য জায়গায় ঘুরতে যাব, তো সেখানকার ছবিও তোমাদের সামনে তুলে ধরবো। তো এখানে কিউট কিউট বাচ্চাগুলো সব পার্কে খেলা করতে আসে, কারণ শহরে তো আর খেলার সাথী পাওয়া যায় না, পার্কে না গেলে খেলার মানুষকে পাওয়াই যায় না। তো তাই এই দেখুন একটু বড় পাড়া মেয়ে আছে, সেও চলে এসেছে পার্কে খেলতে, কারণ সে খেলাধুলা ভালোবাসে। তো এখন অনেকে ফোনেতেই আসক্ত, কিন্তু এই মেয়েটা ততটা নয়, কারণ বিকাল হলে ঠিকই খেলতে চলে এসেছে। আর কথাগুলো অনেক সুন্দর ছিল, তো ওদেরই আমি ক্যামেরা করছিলাম। যেহেতু বিদেশে আমি প্রথম গেছি, আমি কোনোদিন বাইরে যাইনি, তো কতটা কষ্ট হয়েছে সেটা আমি জানি। তো এবার যদি কোথাও যাওয়ার কথা শুনি আমার আগে প্রচণ্ড ভয় লাগে, কারণ ট্রেনের জার্নিটা অনেক কষ্ট। আর সাথে আমার ছোট মেয়ে আছে, তো বড় মেয়ের অতটা কষ্ট হয় না, ছোট মেয়ে আছে তো ওর অনেকটাই কষ্ট হয়। আমরা যদি প্লেনে করে যাওয়ার কথা ভাবি তাও এয়ারপোর্ট যেতে অনেকটাই দেরি হবে, তো ওখানে পর্যন্ত গাড়ি করে যেতেও তার হাল খারাপ হয়ে যাবে আর আমারও হয়ে যাবে। তো আমার বড় মেয়ে অতটা সমস্যা হয় না, বড় হয়ে গেছে, ও নিজেকে কন্ট্রোল করে নিতে পারে, কিন্তু ছোট মেয়ে সেটা পারে না। তো তার জন্য এখন আর কোথায় যাওয়ার কথা ভাবছি না। তো দেখুন পার্কটা কত সুন্দর, বাচ্চাদের জন্য পারফেক্ট একটা পার্ক, সব ধরনের খেলার জিনিস আছে পার্কের মধ্যে। তো কত রকমের বাচ্চাদের জন্য রাইড আছে, আর বড়রাও এখানে ব্যায়াম করতে পারে তারও ব্যবস্থা আছে। মানে সব মিলিয়ে পার্কটা একটা অসাধারণ। তো এখন আমি ঘুরে ঘুরে পার্কটা ভালো করে দেখাচ্ছি, যাতে সবাই দেখতে পারে পার্কটা কেমন ছিল আর কতগুলো রাইড ছিল আর বড়দের জন্য কি কি ছিল। তো আমি এখানে কিছুই করিনি, আমার খুব আনন্দ হচ্ছে যে আমার মেয়ে রোজ এখানে খেলতে আসতে পারছে, আর আমার ছোটো মেয়ে তো এখানে রোজই আসতে চাইছে খেলতে।
তো আমি আমার মেয়েকে রোজই নিয়ে আসছি, কারণ ওখানে বসে বসে একভাবে রুমের মধ্যে বসে থাকতে ভালো লাগছে না, কারণ বাচ্চারা খেলা করে আর যেহেতু বাইরে গেছে, বাইরে গিয়ে একটা বোরিং ফিল হচ্ছে, তার জন্য রোজই এই পার্কটায় আনতে হচ্ছে। তো না আনলেও রোজই বায়না করছে। আর এমন কোনো জায়গায় যায়নি যেখানে বাচ্চাদের ভালো লাগবে, সেখানটাতেই বারবার আসছি। আর এখানে আমরা জুতোর দোকানে চলে এসেছিলাম জুতো কিনতে। তো এখানে সাধারণ এই জুতোগুলো অনেক দাম ছিল, আর দেখতে এরকম থাকলেও কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল। তো আমরা এখান থেকে আমার ছোটো মেয়ে, বড় মেয়ের এবং আমার জুতো কিনেছি। তো অনেক সুন্দর পরেও দেখেছি। তো জুতোগুলো এত সুন্দর লাগছিল, আর আমার মেয়ে সব জুতোগুলো খুলে খুলে দেখছিল, আবার রেখে দিচ্ছিল। ইচ্ছে করছিল সব জুতোগুলোই কিনে নিই, কিন্তু অত কেনার সামর্থ্য এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। তো এখন আমার মেয়ে দেখছে, কারণ ওরও ইচ্ছে করছে যে এগুলো কিনি, কিন্তু এক জোড়া কিনে দিয়েছি, ওটাতেই অনেক। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।